কি হবে না হবে জানি না, তবে মৃত্যু হবে জানি। জানি এ প্রবল জীবনের মাঝে হঠাৎ সরল সন্ধ্যার মতন মৃত্যু এসে দাঁড়াবে শিয়রে, স্থির, শীতল, করুণ। জানি যেটুকু জীবন বয়ে যায় সমুদ্রের মতন, তা ফুরোবে হঠাৎ। জানি মৃত্যুর মতন সত্য আর নেই, নেই অত নিশ্চিত আর কিছু। কত দূর যাব, কোন পথে যাব, কোন ঠিকানায় চিঠি পাঠালে আমাকে পাবে সবাই, কতদিন কে জানে। কে জানে আরো কত মানুষ এসে জড়াবে জীবন, বিরহের দুঃখের গুড়া ছড়িয়ে চলে যাবে কতজন। কোথায় কোন ফুলের কাছে কোন রাতে জীবন মন্দ নহে বলে জানাবো গৌরবে, কে জানে। মৃত্যু এসে দাঁড়াবে জানি, হঠাৎ নীরবে, ব্যক্তিগত গোপন অতিথির মতন ঘন আধারে। কেউ আর নাই যখন, যখন জানালার ওপারে পৃথিবী বয়ে গেল অজস্র নদীর সাথে কোথায়। হে প্রিয় মৃত্যু আমার, হে প্রিয় মৃত্যু আমার।